Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো চুরানব্বই নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে হুগলি জেলা থেকে প্রদীপ, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বর্ধমানের কাঞ্চননগর থেকে রিয়া। আজকের এপিসোড বড় হতে চলেছে, আর তাই এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো চুরানব্বই নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। কেমন আছো রাজদা? আশা করি অনেক ভালো আছো। আমি তোমার চ্যানেলের একজন অনেক পুরনো শ্রোতা, প্রায় প্রতিটি ঘটনাই আমার শোনা হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঘটনা পাঠাবো, কিন্তু কাজে ব্যস্ত থাকার কারণে লিখে পাঠিয়ে উঠতে পারিনি। তাই অল্প অল্প করে লিখে আজকে শেষমেশ পাঠিয়েই দিলাম। ঘটনাটি একটু বড় হতে চলেছে, জানি না ঘটনাটি কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই তোমার চ্যানেলে পড়ে শুনিও। শুরু করছি ঘটনা। আমার বাড়ি হুগলি জেলায়, আমার নাম প্রদীপ। ঘটনাটির সময়কাল দু হাজার তেইশ সালের মার্চ মাস। তখন আমি ক্লাস টেনে পড়তাম। ঘটনাটি ঘটেছে আমারই এক বন্ধুর সাথে, ওর নাম সুজয়। ঠিক এরকমই এক গরমের সন্ধ্যায় আমরা টিউশন পড়তে যাচ্ছিলাম। তখন প্রায় বিকেল ছটা বাজে। দুই দিকে ধান ক্ষেত, মাঝে রাস্তা দিয়ে আমরা দুজনে হেঁটে চলেছি। হঠাৎই আমাদের চোখে পড়ে রাস্তার পাশে পড়ে থাকা এক লাল কাপড়ে বাঁধা একটি পুটলির দিকে। আমি কিছু বুঝে ওঠার আগেই বা বলার আগেই সুজয় সেটাকে ফুটবলের মতো একটা শট মারে। পুটলিটা গড়িয়ে ধান খেতে পড়ে যায়। আমরা দুজনেই সেই পুটলিটার দিকে এগিয়ে গিয়ে দেখি সেটা খুলে গেছে। আমি সুজয়কে বলি, কি না কি ছিল ওতে, তুই পা লাগালি কেন? কোথা থেকে কি হয় তুই কি জানিস? সুজয় আমার কথায় হেসে ওঠে আর বলে, তোর ওসব কিচ্ছু না, তুই আবার এসব কুসংস্কারে বিশ্বাস করছিস কবে থেকে? অতঃপর আমরা পড়তে চলে যাই। রাত আটটায় ছুটি হওয়ার পর আমরা যে যার বাড়িতে চলে যাই। সবই ঠিক ছিল, কিন্তু সেদিন রাতে সুজয়ের আসে ধুম জ্বর। আমি ওর বাড়িতে ওকে দেখতে যাই, ও তখন রীতিমতো কাঁপছে আর ওর মাকেও বলছে, মা আমার খুব ভয় লাগছে, আমি ওকে দেখতে পাচ্ছি। উফ, কি বিভৎস, কি বিশ্রী দেখতে, ও আমাকে মারতে আসছে, মা আমাকে বাঁচাও।
ওর মা কিছু বুঝে উঠতে পারে না, তবে আমি কিন্তু কিছুটা বুঝেছিলাম যে সুজয়ের সাথে কি হচ্ছে। তাই সুজয়ের মাকে আমাদের সাথে কি ঘটেছে সবটা খুলে বলি। ওর মা আমার কথা বিশ্বাস করলেও ওর বাবা এই ব্যাপারটা অবিশ্বাস করে, আর উনি বলেন ওকে কোনো ভালো ডাক্তার দেখাবে। এইভাবে অনেক ডাক্তার দেখায় সুজয়ের বাবা মা, কিন্তু কোনো কাজ হয় না। যতদিন যাচ্ছিল ওর মধ্যে একটা রাগী ভাব প্রকাশ হতে থাকে। সবাইকে হিংস্র জন্তুর মতো তেড়ে যেত, মুখ থেকে লালা ঝরে, আর একটা অদ্ভুত জিনিস, ওর চোখের মণিটা যেন দিন দিন ছোট হয়ে যাচ্ছিল। এবার বলি একদিন দুপুরের ঘটনা। সেদিন ছিল সুজয়ের জন্মদিন, বারোই এপ্রিল। এই এক মাসের মধ্যে যেন সুজয় উন্মাদ পাগলের মতো হয়ে গেছে। সেদিন দুপুরে স্নান করে এসে সেই যে ঘরের দরজা বন্ধ করেছে আর সে খুলছিল না। অনেক ডাকা ডাকির পরেও দরজা না খোলায় সুজয়ের বাবা দরজা ভেঙে ফেলেন, আর তারপর আমরা যেটা দেখলাম সেটা দেখে আমাদের রক্ত হিম হয়ে যায়। আমরা দেখলাম সুজয় ঘরে বসে নিজের হাত থেকে মাংস কামড়ে কামড়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। উফ, এই দৃশ্য দেখার পর আমি পাথরে পরিণত হয়ে যাই। সুজয়ের পরিবার কোনো রকম দেরি না করে সুজয়ের হাত পা দড়ি দিয়ে বেঁধে নিয়ে চলে যায় পাশেরই গ্রামে এক কবিরাজের কাছে। এতদিনে হয়তো সুজয়ের বাবা মা বুঝেছিল যে তাদের ছেলের যা ব্যামো হয়েছে সেটা সারানো কোনো ডাক্তারের কম্ম নয়। কবিরাজের বাড়ি পৌঁছনোর পর সুজয়কে আর ধরে রাখা আমাদের তিন চারজনের পক্ষে সম্ভব হচ্ছিল না। ওর গায়ে যেন এক অদ্ভুত মায়াবী শক্তি ভর করেছে। সুজয় আমাদের এক ধাক্কায় ফেলে দিল। তারপর কবিরাজ এক মন্ত্রপুত জল ওর দিকে ছুঁড়ে মারায় সুজয় যেন কাটা ছাগলের মতো ছটফট করে চিৎকার করতে থাকে। কিন্তু কি অদ্ভুত, মিনিট পাঁচেকের মধ্যেই সুজয় পুরো শান্ত হয়ে যায় এবং ওকে উঠিয়ে কবিরাজ তার নিজের একটা ঘরে নিয়ে যায়। কবিরাজ ওকে জিজ্ঞাসা করে, কে তুই, তোর নাম কি, কোথা থেকে এসেছিস তুই, আর কেনই বা এসেছিস এই নিরীহ ছেলেটির শরীরে? তখন সুজয় যেটা বলল সেটা শোনার জন্যে আমরা কেউই তৈরি ছিলাম না। সুজয়ের মুখ থেকে এক পুরুষ এবং এক নারী কণ্ঠ দুটোই একসাথে বলে উঠল,
আমার নাম শঙ্করী, আমি পুরুষ ও নারীর মিলিত রূপ। এক তান্ত্রিক আমাকে পুঁটলির মধ্যে বন্দি করে রাস্তার পাশে ফেলে দেয়, আর এই ছেলেটা আমাকে লাথি মারে। এত বড় সাহস! তাই আমি ওকে ধরেছি, আর আমি ওকে শেষ করে ফেলবো।
এরপর কবিরাজ বাবা তার উঠোনে লাগানো বাগান থেকে একটা গাছের মূল তুলে আনে এবং সেটাকে জ্বালিয়ে সুজয়কে সেই গন্ধ শুকিয়ে দেন এবং সুজয়ের ভেতর থেকে সেই মিলিত কণ্ঠস্বর বলে ওঠে,
চলে যাব, চলে যাব, তবে একটা কথা, আজকের পর থেকে ও যদি কোনো দিন লাল বস্ত্র গ্রহণ করে বা পরে, তবে আমি আবার ওর শরীরে ফিরে আসব আর তাকে নিয়ে যাব আমার সাথে। আমি চললাম।
এর সাথে সাথেই সুজয় অজ্ঞান হয়ে পড়ে যায় ওর মায়ের কোলে। মিনিট পনেরো পরে সুজয়ের জ্ঞান ফিরে আসে। এরপর আমরা সুজয়কে নিয়ে বাড়ি ফিরে আসি। এরপর সুজয় আর কখনোই লাল জিনিস ব্যবহার করত না। কিন্তু অত্যন্ত দুঃখেরও মর্মান্তিক বিষয়, এই ঘটনার ঠিক দু মাস পরে হঠাৎই সুজয় আমাদের ছেড়ে চলে যায়। তার এই হঠাৎ মৃত্যুটাকে আজও আমরা কেউই মেনে নিতে পারিনি। সুজয় নিজের ঘরে বিছানায় শুয়ে কি করে যে মারা গেল সেটা সত্যি একটা রহস্যময় ব্যাপার। কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম সুজয় রাতে যে চাদরটা গায়ে দিয়ে শুয়েছিল সেটা ছিল লাল রঙের। জানি না এই কারণেই কি সুজয়ের মৃত্যু হয়েছিল, সেটা আজও আমাদের কাছে অজানা। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম। এরকম ঘটনা কিন্তু আগে শুনিনি আমি, আর আসেওনি আমাদের এই Pretpokkho চ্যানেলে। রাস্তায় পড়ে থাকা কোনো জিনিসই, সেটা যাই হোক না কেন, কোনো পুটলি বা কোনো লেবু লঙ্কা বা যা হোক, সেটাকে কখনোই লাথি মারা তো দূরের কথা, হাতও দিতে নেই। কখন যে কি ঘটে, কি অমঙ্গল আমাদের জন্য অপেক্ষা করে থাকে, সেটা কেউই বলতে পারে না। প্রদীপ শেষে লিখেছে যে, তো রাজদা, এই ছিল আজকের ঘটনা। জানি না ঠিকঠাকভাবে বলতে পেরেছি কিনা। এই প্রথমবার তোমাকে ঘটনা পাঠালাম, ছোটখাটো ভুল ত্রুটি মাফ করে দিও। আমার কাছে আরও ঘটনা আছে, যদি তোমার বা তোমার শ্রোতাদের এই ঘটনা ভালো লাগে তবে আমি আমার পরবর্তী ঘটনা পাঠাবো। অবশ্যই অবশ্যই প্রদীপ, তুমি তোমার ঘটনা পাঠাবে, তোমার ঘটনা নিশ্চয়ই সবার ভালো লাগবে, আর সেটা তুমি এই এপিসোডের কমেন্ট বক্স দেখেই বুঝে যাবে। আর প্রদীপের মতো তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে Pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে একটা কথা বলার, ঘটনা পাঠাবার আগে দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে বর্ধমানের কাঞ্চননগর থেকে রিয়া। রিয়া আমাদেরকে আগেও ঘটনা পাঠিয়েছে, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো চুরানব্বই নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। প্রিয় রাজদা, আমি রিয়া, বর্ধমানের কাঞ্চননগর থেকে বলছি। আশা করি তুমি এবং তোমার সমগ্র Pretpokkho পরিবারের সবাই খুব ভালো আছে। তোমাকে আর Pretpokkho পরিবারের সবাইকে শুভ দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। আমার পাঠানো সব ঘটনাগুলোকে তোমার চ্যানেলে শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই সকল শ্রোতা বন্ধুদের যারা আমার ঘটনাগুলোকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আজকে যে ঘটনাটা লিখছি সেটা আমাদের পরিবারের সাথে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনা, কারণ এই ঘটনাটা একটা অমীমাংসিত ঘটনা যার ব্যাখ্যা আজও কারোর কাছে নেই। ঘটনাটা আমার বাবা, কাকা ও দাদুর কাছে অনেকবার শুনেছি। তাছাড়া এই ঘটনার সময় আমার পাড়ার কিছু কাকুরাও সেখানে উপস্থিত ছিল, তাই ঘটনার কিছু কিছু বিবরণ আমি তাদের কাছেও শুনেছি। আমি যেভাবে ঘটনাটা শুনেছি সেইভাবেই গুছিয়ে বলার চেষ্টা করছি। শুরু করছি ঘটনা। উনিশশো নব্বই সাল আমার বড় পিসি প্রথমবারেই যমজ পুত্র সন্তানের জন্ম দেওয়ায় দুই বাড়ির সবাই খুব খুশি ছিল। দুই বাড়ির আদর যত্নে ভালোবাসায় ধীরে ধীরে আমার দুই দাদা বড় হয়ে উঠছিল। পিসির ছেলে দুটোর বয়স তখন দু বছর সাত মাস হবে। হঠাৎ তাদের একসাথে দুজনেরই খুব জ্বর আসে। এখানে বলে রাখি, আমার পিসেমশাই চাকরির সূত্রে পুরুলিয়ায় থাকতেন। তিনি পুরুলিয়ার একটা পোস্ট অফিসে চাকরি করতেন। তাই পিসিকেও ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে পুরুলিয়াতেই পিসেমশাইয়ের সাথে থাকতে হতো, কারণ পিসেমশাইয়ের বাড়িতে কেউ ছিল না। পিসির বিয়ের আগেই পিসেমশাইয়ের মা বাবা দুজনেই গত হয়েছিলেন। পুরুলিয়াতে দুদিন পর্যন্ত ডাক্তার দেখিয়েও দাদাদের জ্বর যখন কিছুতেই কমল না, পিসেমশাই নিরুপায় হয়ে একটি গাড়ি ঠিক করে পিসি এবং দুই বাচ্চাকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসে। পিসেমশাই ভাবে যে বর্ধমানের আসলে আমার ঠাকুমা বাচ্চা দুটোর দেখাশোনা করতে পারবে আর বর্ধমান হাসপাতালে ভালো চিকিৎসাও করাতে পারবে। আমাদের বাড়িতে পৌঁছেই পিসি ও পিসেমশাই আর বিলম্ব না করে বাচ্চা দুটোকে বর্ধমান হাসপাতালে নিয়ে চলে যায়। আমার বাবা ও কাকা তাদের সাথে গিয়েছিল। ডাক্তার দেখে ব্লাড টেস্ট করতে দেয়, কিন্তু তাতে কিছু ধরা পড়ে না। কি থেকে এই জ্বর এসেছে এবং তা কিছুতেই কমছে না, সেটা কোনো ডাক্তারই ঠিক করে ধরতে পারছিল না। ধীরে ধীরে দুটো বাচ্চার অবস্থা এতটাই খারাপ হতে থাকে যে ডাক্তার বলে হাসপাতালে অ্যাডমিট করতে হবে। হাসপাতালের শিশু ওয়ার্ডে দুটি বাচ্চাকে অ্যাডমিট করার সাথে সাথে ওদেরকে স্যালাইন দেওয়া হয়, নানা রকমের ওষুধ, ইঞ্জেকশন সবই চলতে থাকে, কিন্তু অদ্ভুত ব্যাপার, কিছুতেই কিছু হচ্ছিল না।
অবশেষে জ্বরের চার দিনের মাথায় রাত দুটো ছাপ্পান্ন মিনিটে পিসির এক সন্তান মারা যায় এবং আশ্চর্যজনকভাবে একটি বাচ্চা মারা যাওয়ার পর অন্য বাচ্চাটি একদম সুস্থ হয়ে যায়। ডাক্তাররাও এটা দেখে খুবই অবাক হয়ে যান আর বলেন যে এটা কি করে সম্ভব। অনেক অভিজ্ঞ ডাক্তার দেখতে আসে আর বলে, আমাদের এত বছরের অভিজ্ঞতায় এরকম ঘটনা আগে দেখিনি। আগের দিন রাতেও যাদের গায়ে এত জ্বর, সেই বাচ্চাটি হঠাৎ করে পুরোপুরি নর্মাল হয়ে গেল, এ একেবারে অসম্ভব। এই পুরো ঘটনাটা আমার পিসেমশাই, বাবা আর কাকা পরের দিন জানতে পেরেছিলেন যখন তারা তিনজনে হাসপাতালে পিসি এবং বাচ্চাদের দেখতে যান। ডাক্তার তাদের জানায় যে পিসির একটি বাচ্চা এখন পুরোপুরি সুস্থ আছে, কিন্তু অন্য বাচ্চাটিকে তারা বাঁচাতে পারেননি। ডাক্তাররা এটাও জানায় যে কিভাবে একটি বাচ্চা মারা যাওয়ার সাথে সাথে অন্য বাচ্চাটি পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। অবশেষে হাসপাতালের ফর্মালিটি শেষ করে সকাল এগারোটা বাইশে মৃত বাচ্চাটিকে আমার পিসে মশাইয়ের কাছে হ্যান্ডওভার করা হয় আর অন্য বাচ্চাটি সুস্থ হয়ে যাওয়ায় দুপুর বারোটার পর ডিসচার্জ করে দেওয়া হয়। সেই দিন সকাল থেকেই পিসির শরীরটা ভালো না থাকার কারণে ঠাকুমা পিসিকে হাসপাতালে যেতে দেয়নি, তাই পিসি বাড়িতেই ছিল। বাবারা যখন বাচ্চা দুটোকে হাসপাতাল থেকে নিয়ে বের হয়ে আসবে, সেই সময় আকাশে কালো মেঘে ছেয়ে যায় আর শুরু হয় মুষলধারে ঝড় বৃষ্টি। প্রায় দেড় ঘন্টা ধরে ঝড় বৃষ্টি চলার পর বৃষ্টি যখন থামল, বাবারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়ি পৌঁছাতে পিসেমশাইয়ের হাতে সাদা কাপড়ে মোড়ানো ছোট্ট দুধের শিশুটিকে দেখে পিসি সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। ঠাকুমাও কষ্টে বাকশূন্য হয়ে মাটিতে বসে পড়ে। ছোট্ট এতটুখানি দুধের শিশুকে হারিয়ে পিসি এবং ঠাকুমা দুজনেই যেন কাঁদতে ভুলে গিয়েছিলেন। ধীরে ধীরে বাড়িতে পাড়ার লোকের ভিড় জমতে থাকে। পাড়ার কিছু কাকিমা জেঠিমা এসে ঠাকুমাকেও পিসিকে সামলায়। পিসিকে চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরানো হয়। জ্ঞান ফিরতেই পিসি ছোট্ট ছেলেকে বুকে আঁকড়ে ধরে চিৎকার করে কাঁদতে থাকে আর বলে,
এ কি হলো, এ কি হলো গো, এ কি হলো?
বলে বারে বারে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। পিসির অবস্থা ধীরে ধীরে খারাপ হচ্ছে দেখে সবাই মিলে ঠিক করে যত তাড়াতাড়ি সম্ভব পিসির কাছ থেকে বাচ্চাটাকে সরিয়ে নিতে হবে, তা না হলে পিসির অবস্থা আরও খারাপ হবে। আর সব থেকে বড় কথা, পিসির যদি এই অবস্থায় কিছু হয়ে যায় তাহলে অপর বাচ্চাটিরও অনেক ক্ষতি হয়ে যাবে। তাই বাচ্চাটিকে পিসির কাছ থেকে নেওয়ার চেষ্টা করলে পিসি কিছুতেই বাচ্চাটাকে ছাড়ে না আর তাকে জড়িয়ে কাঁদতে থাকে। এক সময় বেগতিক দেখে পাড়ার একটা জেঠিমা বাচ্চাটাকে টেনে পিসির কাছ থেকে নিয়ে নেয় আর আবারও পিসি জ্ঞান হারিয়ে পড়ে যায়। সবাই ঠিক করে পিসির জ্ঞান ফেরার আগে বাচ্চাটিকে কবর দিতে হবে। আমাদের হিন্দু ধর্মে যেহেতু পাঁচ বছরের নিচে কোনো বাচ্চার মৃতদেহকে দাহ করা হয় না, সমাধিস্থ করা হয়। আমাদের বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে শিশু পোতা নামে একটা জায়গা ছিল, যেখানে এই সমস্ত ছোট বাচ্চাদের সমাধিস্থ করা হতো। এমনিতেই সকাল থেকে আকাশের মুখ ভার আর মাঝে মাঝেই বৃষ্টি নামছে, তাই সবাই ঠিক করে আবার বৃষ্টি নামার আগে বাচ্চাটিকে সমাধিস্থ করতে হবে, না হলে বৃষ্টি নামলেই আরও সমস্যা। পাড়ার কিছু কাকু এবং আমার পিসেমশাই আর আমার বাবা কাকারা মাটি খোঁড়ার দরকারি জিনিসপত্র, হারিকেন, ছাতা এবং কিছু দরকারি জিনিস নিয়ে কবরখানায় যাওয়ার জন্য প্রস্তুত হয়। সন্ধ্যা তখন প্রায় ছটা কি সাড়ে ছটা হবে। আবারও ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হলো। পাড়ার অনেকেই যে যার বাড়িতে চলে যায়, শুধু যারা বাবাদের সাথে বাচ্চাটাকে নিয়ে যাবে সেই দু তিনজন কাকু আমাদের বাড়িতেই থেকে গিয়েছিল। আমার কাকা ছোট বাচ্চাটিকে তুলতে গেলে তিনি দেখেন যে তার ওজন এত বেড়ে গেছে যেন মনে হচ্ছে ওটা কোনো বাচ্চা নয়, একটা প্রাপ্তবয়স্ক মানুষের মৃতদেহ। ওইটুখানি বাচ্চা প্রায় তিরিশ কিলোর মতো ওজন হয়ে গেছে। যাই হোক, সবাই ধরাধরি করে বাচ্চাটাকে কোলে নিয়ে যেতে লাগে কবরখানার দিকে। অন্যদিকে বাবা ভয় পাচ্ছে যদি পিসির আবার জ্ঞান ফিরে আসে তাহলে সে আবার কান্নাকাটি করবে আর বাচ্চাটাকে যেতে দেবে না। তাই তড়িঘড়ি বাচ্চাটাকে নিয়ে রওনা দেওয়ার সময় হঠাৎ করেই সবাই শুনতে পায় একটা ছোট্ট বাচ্চার কান ফাটা চিৎকারের শব্দ। শব্দটা এমনই ছিল যেন কোনো ছোট বাচ্চার খুব কষ্টে মা মা বলে চিৎকার করছে। আমাদের বাড়ির চারপাশে ঘুরে যেন সেই শব্দ কোথায় মিলিয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছে না। এসব দেখে শুনে সবাই তড়ি ঘড়ি বাচ্চাটাকে বাড়ি থেকে বের করে সেই শিশু পোতা মাঠের উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তায় যেতে যেতে সবাইকে অনেকবার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কাকার কোলে থাকা বাচ্চাটার মৃতদেহ যেন ধীরে ধীরে খুব ভারী হতে থাকে। তখন কাকা বাবাকে কথাটা জানালো যে বাচ্চাটির ওজন অমানসিকভাবে বেড়ে যাচ্ছে। কিন্তু বাবা কাকার কোল থেকে বাচ্চাটাকে নিতে গেলে দেখে কোথায়, ওজন তো ঠিকই আছে। কিন্তু কিছুক্ষণ হাঁটার পরে বাবাও অনুভব করে যে সত্যিই তো মৃতদেহের ওজন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যেন মনে হচ্ছে বাবার কোলে কোনো ছোট বাচ্চা নয়, কোনো বড় মানুষ শুয়ে আছে। কোনো রকমে সবাই বাচ্চা পোতার মাঠের কাছে এসে পৌঁছলে তারা আবার সেই মা মা শব্দ শুনতে পায়। কান ফাটানো একটা শিশুর শব্দ, যে কিনা মা মা বলে চিৎকার করছে।
মা, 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 মা।
শব্দটা সবাই শুনতে পায় আর সবাই অনুভব করে শব্দটা তাদের পাশ থেকে এসে দূরে কোথাও মিলিয়ে যাচ্ছে। সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। কোনো রকমে ওই মাঠে পৌঁছে তাড়াতাড়ি গর্ত খুঁড়ে সমস্ত নিয়ম বিধি মেনে বাচ্চাটিকে সমাধি দিয়ে সবাই চলে আসে। কিন্তু আসার সময় আবার তারা সেই চিৎকার শুনতে পায়। সেখানে উপস্থিত সকলে বাচ্চাটিকে সমাধিস্থ করার পর সেই কবরখানাতেই থাকা কয়েকটি কাঁটাযুক্ত বেলগাছ, আরও অনেক গাছের ডাল ও বড় বড় কিছু গাছের পাতা নিয়ে সমাধির মাটির চারিদিকে ঘিরে দেয়। কারণ সেই সময় ওই অঞ্চলে প্রচুর শেয়াল হায়নার উৎপাত ছিল, আর ওই বাচ্চা পোতার মাঠের থেকে কিছুটা দূরে ছিল খ্রিস্টানদের কবরস্থান। কোনো মৃতদেহ রাতে কবর দিয়ে সুরক্ষিত না রাখলে সেই শেয়াল হায়নাতে মাটি খুঁড়ে সেই মৃতদেহ বের করে নিয়ে চলে যেত। তাই তখন রাতের বেলায় যারাই কবর দিত তারা সাথে সাথে এই ধরনের কাঁটা জাতীয় জিনিস দিয়ে বা পেরেক গজাল দিয়ে মাটিতে পুঁতে কবরটাকে সুরক্ষিত রাখত। তাই আমার বাবারাও সমাধির চারিদিকে কাঁটা জাতীয় গাছের ডাল গজাল এসব পুঁতে রেখে চলে আসে। বাড়িতে ফেরার সময় তারা সকলে ঠিক করে যে পরের দিন সকালবেলায় সবাই একবার সমাধিটাকে গিয়ে দেখে আসবে যে সবকিছু ঠিক আছে কিনা। রাতে সবাই বাড়ি ফিরে আমাদের বাড়িতে একসাথে একটা ঘরের মধ্যে সবাই বসেছিল। হঠাৎ বাড়ির বাইরে থেকে আবারও সেই মা মা ডাকটা শোনা যেতে লাগলো। মনে হচ্ছিল কোনো বাচ্চা মা মা বলে ডাকছে আর আমাদের বাড়ির চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কিছু একটা কারণে সে ঘরের ভেতরে আসতে পারছে না। আমার বাবা পাড়ার সেই কাকুদের জানালেন যে রাতে আর বাড়ি না ফিরতে, তাই সবাই কোনো রকমে রাতটা আমাদের বাড়িতেই কাটায়। পরের দিন সকালবেলায় আমার দাদু পাড়াতেই থাকা একজন পুরোহিত, যিনি কিনা কিছু টুকটাক ঝাড়ফুঁক করতে জানত, তাকে ডেকে নিয়ে আসে। তিনি বাড়িতে এসে সব দেখে শুনে বলেন যে যেহেতু বাচ্চাটি খুব অল্প বয়সে মারা গেছে আর পিসি কিছুতেই তার ওপর থেকে মায়া ছাড়তে পারছে না, তাই সেই বাচ্চাটির অতৃপ্ত প্রেতাত্মা তার মাকে খুঁজছে, কিছুতেই তার মায়া ত্যাগ করে যেতে পারছে না। উনি পরামর্শ দেন আমাদের যে ওই বাচ্চাটির ব্যবহার করা যা যা জিনিস বাড়িতে আছে, খেলনা, জামাকাপড়, আরও যা জিনিস ওই বাচ্চাটিকে যেখানে সমাধিস্থ করা হয়েছে সেই সমাধির ওপর দিয়ে আসতে। আর তিনি এও বলেন যে এই কাজ করতে হলে পিসিকেও নিয়ে যেতে হবে, আর সেই যেন নিজের হাতে সেই জিনিসপত্রগুলো সেই কবরের ওপর রেখে আসে।
তিনি আরও বলেন যে যতক্ষণ না বাড়ির সকলে ওই বাচ্চাটির মায়া ত্যাগ করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ওই বাচ্চাটির মুক্তি হবে না। তাই সেই দিন আর দেরি না করে আমার পিসেমশাই পুরুলিয়া চলে যায়। আর পরের দিন সকাল হতে না হতে তিনি বাচ্চাটির সমস্ত ব্যবহার করা জিনিস নিয়ে ফিরে আসে। পুরোহিত দাদুর কথা মতো দিনের আলো থাকতে থাকতে পিসিকে নিয়ে সবাই ওই সমাধির কাছে যায় আর সমাধিটাকে পুনরায় খোঁড়া হয়। কিন্তু এখানে একটা অবাক করার বিষয় সবাই দেখে যে সেই দিন যেভাবে সমাধিটাকে তারা কাঁটা ডাল গজাল দিয়ে ঘিরে রেখে এসেছিল, সমাধিটা ঠিক তেমনই আছে, কিন্তু গর্ত খোঁড়ার পর দেখা যায় ভেতরে কোনো বাচ্চার মৃতদেহ তো দূরের কথা, কবরটা একেবারে ফাঁকা। সবাই এটা দেখে অবাক হয়ে যায়। যদি কোনো শেয়াল কুকুর মৃতদেহ টেনে নিয়ে যায় তাহলে এই সমাধির উপর থেকে কাঁটা গজাল এসব ছড়ানো ছিটানো থাকবে, কিন্তু সেটা তো ছিল না। যেমনভাবে তারা সমাধিটাকে রেখে গিয়েছিল সেটা একেবারে অক্ষত। তারা সমাধির আশেপাশে অন্য কোনো গর্ত খুঁজতে থাকে, কেননা তারা সন্দেহ করে অন্য কোনো গর্ত দিয়ে টেনে হয়তো শেয়াল কুকুর দেহটাকে টেনে নিয়ে গেছে, কিন্তু তেমন কোনো গর্ত তাদের চোখে পড়ল না। সেদিন অনেক খোঁজাখুঁজি করেও ওই বাচ্চার মৃতদেহটা খুঁজে পাওয়া যায়নি। তাহলে সেই মৃতদেহ গেল কোথায়? কেউ কি তুলে নিয়ে চলে গিয়েছিল নাকি এ কারুর কুকীর্তি? কিভাবেই বা সম্ভব, আমরা জানতে পারিনি। অদ্ভুতভাবে সেই বাচ্চাটির মৃতদেহ উধাও হয়ে গিয়েছিল। এত তাড়াতাড়ি কোনো মৃতদেহ মাটির সাথে মিশেও যেতে পারে না, আর যদি শেয়াল কুকুর মাটির নিচ থেকে গর্ত করে নিয়ে যাবে তাহলে অন্য কোনো জায়গায় সেই গর্ত অবশ্যই থাকবে। এই ঘটনার পরের দিন ঠাকুরমশাইয়ের উপদেশে আমাদের বাড়িতে কিছু পুজো অর্চনা এবং শান্তিযোগ করে বাড়িটা শুদ্ধিকরণ করানো হয় এবং তিনি আমাদের বাড়িটাকে বেঁধে দেন। তারপর থেকে আমাদের বাড়িতে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। কিন্তু সমস্যা শুরু হয় পিসির বাড়ি যাওয়ার পরে, তিনি যখন পুরুলিয়া চলে যান তারপর। পিসি হয়তো এক মনে ঘরের কোনো কাজ করছে বা রান্না করছে, পেছন থেকে কেউ এসে পিসির আঁচলে টান দিয়ে চলে যেত, আর পিসি শুনতে পেত কোনো বাচ্চার দৌড়ে চলে যাওয়ার পায়ের শব্দ। আবার এমনও হতো পিসির যে ছোট আরেকটা ছেলে ছিল, সে হয়তো কারোর সাথে খেলা করত বা নিজের মনেই কারোর সাথে হাসাহাসি করত। আমাদের বাড়ির সবাইকে এবং পিসেমশাইকে পিসি অনেকবার ঘটনাগুলো বলেছে যে পিসির সাথে কি কি ঘটছে, কিন্তু পিসির কথায় কেউ গুরুত্ব দেয়নি। সবাই বলেছিল যে সেই বাচ্চাটি মারা যাওয়ার পর থেকে পিসি মানসিক অবসাদে ভুগত।
সবই পিসির মনের ভুল। পিসি এগুলো নিয়ে বেশি ভাবছে, তাই পিসির সাথে এরকম ঘটনা ঘটছে। কিন্তু ধীরে ধীরে পিসেমশাইও একই রকম ঘটনা উপলব্ধি করতে থাকে। তখন পিসেমশাই একজন তান্ত্রিক ডেকে এনে বাড়িতে শান্তি যজ্ঞ করায় এবং ঘর বন্ধন করলে আর পিসিদের বাড়িতে কোনো রকম কোনো অসুবিধে হয়নি। তো এই ছিল দাদা আমার বাড়িতে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা, যেটাকে অদ্ভুত বলবো নাকি অমীমাংসিত নাকি অলৌকিক ঘটনা বলবো আমি জানি না। ঘটনাটা যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার চ্যানেলে শুনিও, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর নিজের মতো করে গুছিয়ে ঘটনাটা উপস্থাপনা করো। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমার Pretpokkho পরিবার যেন আরও এগিয়ে যায়। আর তিনশো নম্বর এপিসোডের জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। প্রার্থনা করব তোমার চ্যানেল আজ তিনশো থেকে যেন তিন হাজার এবং তারপরেও আরও অনেক দূর অবধি এগিয়ে যেতে পারে। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত মর্মান্তিক একটা ঘটনা শুনলাম, রিয়া আমাদেরকে পাঠিয়েছে। সত্যি এই ঘটনা মানে কোনো ব্যাখ্যা নেই আমার কাছে। শুধু একটা কথাই আমার একটু খটকা লেগেছে যে এত ছোট দুটো বাচ্চা যখন হাসপাতালে ভর্তি হলো, তাদের সঙ্গে তাদের মাকেও তো রাখা উচিত ছিল, কিন্তু সেরকমটা হয়নি। এটা কিভাবে সম্ভব সেটা আমি বুঝতে পারিনি। হয়তো রিয়া আমার কথা শুনে সেটা ক্ল্যারিফাই করতে পারবে। তোমরা অবশ্যই জানিও যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। আজকের মতো এখানেই এপিসোড শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.